দেখো, দীঘায় যাওয়ার নাম শুনে তো আমার আর মেয়ের কাল থেকে তো ঘুম ধরেনি, তাই সকাল সকাল রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। আমরা তো এসে একদম অলরেডি বসে আছি, ঠিক আছে, ট্রেনের জন্য। আর এদিকে আমার বরজান যাবে কি যাবে নি তার কোনো ঠিক নেই। দেখো আসতেছে কীরকম লেটভাবে, কারণ এই যা যাচ্ছি এখন তোর পকেট থেকে ভালো খরচা বেরোবে, তার জন্য দেখো ও যাবে কি যাবে না ওর মুড নেই। তো আমি আর মেয়ে খুব এক্সাইট যাওয়ার জন্য। আমার মেয়ে তো সেই লেভেলের আনন্দ করছে, দেখেছো। আর এদিকে আমাদের লাগেজ কমপ্লিট, তো যাব, সঙ্গে এই টুপিটাও নিয়ে যাব। তো এই যে আমার ম্যাডাম যাবে, বাবাই সোনা, ঠিক আছে। তো চলো, তারপরে এদিকে ভুল করে ট্রেন আসার সাথে সাথে বরজানকে নিয়ে আমরা উঠে পড়লাম লেডিস কামরায়, ঠিক আছে। আমি না জানতাম না, সামনে যেটা পড়েছে সেটাই উঠে পড়েছি। তারপরে উঠে দেখলাম যে ওটা লেডিস কামরা। সেই ভয়ে আমার বরের হাঁটু কাঁপছিল। আমি আবার মনে সান্ত্বনা দিলাম যে না, হাঁটু কাঁপাস না, কারণ আমি তো রয়েছি, দু তিনটা স্টেশনের পরেই তো আমরা নেমে যাবো তমলুকে, আমরা তো আর হাওড়া অবধি যাচ্ছি না, কারোর ভয়ের কিছু নেই, কারণ ফ্যামিলি ভুল করে উঠে পড়েছি ভিড়ের জন্য। তো অত চিন্তা করিস না, কেউ কিছু বলবে না, আমি তো রয়েছি। তাই ওর মনে সান্ত্বনা দিয়ে দিয়ে আমি নিয়ে গেছিলাম। ও তো আমার উপরে খুব রেগে গেছে, বলে মেয়েগুলো তাকিয়ে আছে। আমি বলি ওরা তাকাচ্ছে কী হয়েছে, দু তিনটে পরেই তো নেমে যাব। তারপরে চলে এসেছি আমরা অলরেডি তমলুক স্টেশনে। তো তমলুকে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই লুকটাই আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, দেখতে পাচ্ছ। তারপরে এইদিকে এই ম্যাডামের দেখো, মানে আমি টেনেছি না দেখেছে, সেই মজাটা পেয়ে গেছে দেখো। মানে এত ভারী ব্যাগটা, মানে জামা প্যান্ট ভর্তি আমাদের সবার, ঠিক আছে, ওই ভারী ব্যাগটা ও নিয়ে কীভাবে টানতিছে দেখো। তারপরে এই যে পাথর বসানো আছে না, স্লিপ খেয়ে চলে যাচ্ছে চাকাগুলো, ওই দেখো কীভাবে টানতিছে দেখো। মানে একটা কোনো কিছু দেখে নিলে ওকে আর দ্বিতীয়বার শেখাতে হবে না, ও নিজেই শিখে নিতে পারে। আমার মেয়ে খুব খুব এন্টারমেন্ট, তাই তো বাপি? খুব এন্টারমেন্ট, মাথা নাড়তিছে। তারপরে অলরেডি দীঘায় চলে এসেছি, স্টেশনে নেমে গেছি। আর একদম স্টেশন থেকে আমাদের জগন্নাথ চূড়া দেখা যাচ্ছে, একদম জগন্নাথ দেবের চূড়া দেখা যাচ্ছে। এই দেখো মন্দিরটা একদম মানে স্টেশনের একটু কাছেই একদম। আর এদিকে আমার বরজানের টি শার্টটা একদম খারাপ করে দিয়েছে একটা চা দোকানি, দেখতেই পাচ্ছ জামাটায় দাগ ধরে গেছে পিছনে, জানো তো, ভুল করে গায়ে একটা চা দোকানি চা পড়ে গেছে, তুলে নিয়ে গেছিলো চা, তো ওর গায়ে ফেলিয়ে দিয়েছে, কিছু করার নেই। তারপরে চলে এসেছি দীঘায়, এখন বসে আছি। আমাদেরকে বস করে রুম বাছতে গেছিলো, তো রুম তো খোঁজা কমপ্লিট, চলে এসেছি রুমে ফাইনালি। দেখতে পাচ্ছ আমার মেয়ে টাং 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 করে রুমে চলে যাচ্ছে। এখন রুমে তো প্রবেশ করেই নিলাম। ওরে বাস, রুমটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে না ঠিক আছে, এসে দেখলাম এসি আছে, টিভি আছে, আলমারি আছে, গদি আছে, আর কি চাই তাই না? তাই আমি সেই আনন্দেই আয়নার সামনে। আর এদিকে মেয়ে এসি দেখে মেয়ে তো তিরিং বিরিং নাচ শুরু করে দিয়েছে গদির উপরে, দেখতেই পাচ্ছ। বাপ রে বাপ, মেয়ে তো খুব হ্যাপি, মেয়ের ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। শুধু তার বাপিকে বলতো ঠান্ডা হাওয়া খাবো, ঠান্ডা হাওয়া খাবো, তাই পাছাড়া গেনে নাচ দেখাচ্ছে, দেখেছো? এই দেখো পাছারে পাছারে পাছারে, দেখেছো? পথ বাঁকানোটা পারবে?